আমাদের আমাদের ইসিবি বলে ডিস্ট্রিবিউটর নেই, আমাদের তো
আমরা থাকবো, আমরা একটা যাত্রী সাথী আমাদের অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে আপনার টাকা এটা সরকারি টাকা।
আমাদের বানিয়েছে পরে, আমাদের Paschim Bardhaman এ
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চলো আস্তে আস্তে চলো, কিচ্ছু হয়নি।
টেকনিশিয়ান মনে হয় ওই সিটটাতে বসবো, সিঙ্গেল।
দেখুন, আমরা এখনো খুব ভালোভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি। আমাদের আশা আপনাদের মারফতেই আমরা মানুষজনের কাছে আরো ভালোভাবে পৌঁছতে পারবো। উদ্যোগটা সবেমাত্র শুরু হয়েছে। আশা করছি মানুষ আজকে থেকে আমরা সবাই প্রত্যেক হসপিটালে আমাদের সমস্ত অফিসাররা গেছেন, মানুষকে সচেতন করছেন যে এই সুবিধা বর্তমানে দুর্গাপুরে উপলব্ধ আছে। তো আমরা ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল থেকে মানুষ জানতে পেরে আমাদের এই অ্যাপের মাধ্যমে বুক করে তারা রওনা হলেন অন্য হসপিটালে বেটার ট্রিটমেন্টের জন্য। তো আশা করছি আপনাদের মধ্যে আপনাদের মাধ্যমে যত তাড়াতাড়ি আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো, এর সার্থকতা তত বেশি পাবো। প্রচেষ্টা শুরু করতে তো কোনো আপত্তি নেই, দেখা যাক যাতে সুষ্ঠু সফলভাবে এই যাত্রী সাথীর মাধ্যমে মানুষকে সেবাটা পরিষেবাটা দেওয়া যায়, সেই অবস্থায় আমাদের প্রচেষ্টা চলবে।